sunrisers hyderabad যেন এক টুকরো সোনার খনি।
অনেক তারকা ক্রিকেটারের ছড়াছড়ি এই দলে। sunrisers hyderabad দলটিতে কেন উইলিয়ামসন ছাড়াও নেতৃত্ব দেওয়ার মতো ক্রিকেটারের অভাব নেই, বিশ্বাস দলটির কোচ টম মুডির। সাকিব আল হাসান ও ডেভিড ওয়ার্নারের মতো ক্রিকেটাররাও প্রয়োজনের সামনে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন দলকে। আর সে কারণেই ipl শুরুর একদিন আগে হায়দ্রাবাদ কোচের কণ্ঠে ফুটে উঠেছে আত্মবিশ্বাস। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ একাধিক ক্রিকেটার পাওয়ায় উচ্ছ্বসিত এই অস্ট্রেলিয়ান কোচ। সাকিব ওয়ার্নারদের নিয়ে টম মুডি বলেছেন, আমাদের অনেক ক্রিকেটার আছে যাদের আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। আমাদের দলে সাকিব আল হাসান আছে, ডেভিড ওয়ার্নার, মনীষ পান্ডে আছে আমাদের দলে, যে কিনা কিছুদিন আগে অধিনায়ক হিসেবে ঘরোয়া টি-20 টুর্নামেন্ট জিতেছে। আরও অনেকেই আছে। দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন একাধিক ক্রিকেটার থাকায় এই বিষয়টি সাদরে গ্রহণ করবেন কেন উইলিয়ামসন বলেও বিশ্বাস করেন টম মুডি। তার মতামত, দলের সাফল্য নিশ্চিত করার জন্য একজন অধিনায়কের উপর নির্ভর করাটা সমীচীন নয় মোটেই। হায়দ্রাবাদের কোচের ভাষায়, আমাদের দলে নেতৃত্ব দেওয়ার মতো অনেক ক্রিকেটার আছে যারা আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘদিন খেলে আসছে। যেই দলেই সফল হবে তাদের দলে এই বিষয়টি থাকতে হবে। একজন নেতার উপর নির্ভরশীল হওয়া চলবে না। আমি মনে করি কেন উইলিয়ামসন নেতা হিসেবে এই বিষয়টিকে সাদরে গ্রহণ করবে। এত নেতা দলের মধ্যে পাওয়ায় স্কোয়াডও উপকৃত হবে।